নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি নারকেল্লা মাছ। আমাদের চিটাগাং এই মাছটাকে নারকেল্লা মাছ বলে। আর আলু, বেগুন, শিম দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, টমেটো দিয়ে। সব কেটে কুটে রেখেছি, আমি বাড়িতে আসছি। তো দেখেন, নারকেল্লা মাছ রান্না করব। এদিকে সব কেটে কুটে রেখেছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি আয়ুষের জন্য একটা মাছ ভাজি করছি। ও ছোট তো, রাতে তরকারি খেতে চায় না। আর মাছগুলো আমি আলু, শিম দিয়ে, টমেটো দিয়ে বসিয়ে বসিয়ে রান্না করব, ঝোল কম দিয়ে। দুপুরে নিরামিষ খেয়েছি, মন্দিরে সত্যনারায়ণ পূজা হয়েছে, বাড়িতে আসছি আমি। তো ওখানে ভোগ হয়েছে, প্রতিদিন ভোগ হয়, আজকে একটু বেশি করে ভোগ দিয়েছে আমরা এসেছি বলে। পায়েস, তারপর একটা লাবড়া করেছে, ডাল করেছে, থোর দিয়ে একটু মোচা ঘন্ট করেছে, বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি করেছে। আমাদের মন্দিরের মাসি আছে, মাসি রান্না করেছে দুপুরে। তো এই বেলা আমি মাসিকে জিজ্ঞেস করছি, মাসি তুমি কি খাবে, কি রান্না করবো তোমার জন্য বলো। মাসি বলতেছে যে এখানে নিরামিষ তরকারি আছে, রান্না করতে হবে না। আমি বলছি বলো না, বলো না কি রান্না করবো। বলে যে তাহলে কাঁটা ছাড়া কিছু মাছ এনে রান্না কর, আয়ুষও খেতে পারবে, শর্টকাটে কিছু একটা রান্না কর। তো আমি মাসির জন্য আর আমাদের জন্য আলু, বেগুন, শিম দিয়ে নারকেল্লা মাছ রান্না করছি। তো আমি মাছটা একটা প্লেটে তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি। আয়ুষের জন্য একটা মাছ ভাজি করলাম। ও একটু রাতে ভাজি টাজি হলে খুশি হয়, দুটো ভাত খাওয়াতে পারি। ও আবার রাতে ঝোল টোল একটু কম খেতে চায়।
কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি। মাছগুলো আমি ভাজবো না, এমনি পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিব। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিব আমি। একটু লবণ দিয়ে দিচ্ছি আমি। নারকেল মাছ ভাজলে একটু কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়, স্বাদ চলে যায়। তো পেঁয়াজ দিয়ে তেল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নে তেলের মধ্যে। আমরা ভেজে রান্না করতাম, একটু শক্ত শক্ত হয়ে যেত। আমার মার কথা শুনে আমি আজকে একটু পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে রান্না করছি, দেখি কেমন হয়। মা মাসিদের রান্নাগুলো তো আগের রকম অনেক টেস্ট ছিল, তো আমি ওদের মতো রান্না করার চেষ্টা করছি। আমার মাছগুলো আমি এখন ঢেলে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমি এখানের মধ্যে হলুদ, মশলার গুঁড়া, জিরে ধনের গুঁড়া, হলুদ, মরিচ, একটু করে আদা বাটা দিয়ে দিয়েছি। এগুলো কষিয়ে নিব ভালো করে। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একসাথে কষিয়ে নিব সব। আমি ধনে পাতাগুলো কুটে রেখেছি, এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি 5-6টা। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। চামচ দিলে নিলে ভেঙে যাবে, আমি ঢেলে দিয়ে দিলাম মাছগুলা। বসিয়ে বসিয়ে দিচ্ছি। আজকে আমার মার কথা অনুযায়ী আমি না ভেজে রান্না করলাম মাছগুলা। তরকারিতে দিলে নাকি শক্ত হয়ে যাবে, স্বাদটা বের হবে। তো দেখি আগের আমলের মতো রান্না করি। আমরা কিন্তু মাছ না ভেজে খাই না।
এবার আস্তে আস্তে হতে থাকুক। এদিকে আমি ধনে পাতা কুচি করে রেখেছি বাটিতে, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আমি একটু বেশি করে ধনে পাতা দিয়েছি, কারণ ধনে পাতাগুলো অনেক দেশি, অনেক সেন্ট, আর ধনে পাতা আমার খুব প্রিয়। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি ঢাকাটা নামিয়ে দেখেন কি সুন্দর কালার হয়েছে। অনেকক্ষণ ছিল, প্রায় 15-20 মিনিট। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার এসছে। নারিকেলের মাছ দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, বেশি করে ধনে পাতা, কাঁচামরিচ দিয়েছি। তো আপনারা এও রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে।